আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার খোরশেদ। এখন আমাদের একটি কনস্ট্রাকশন প্রজেক্টে আছি। সো এই জায়গায় আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন কলামগুলোতে একটা জয়েন্ট দেখা যাচ্ছে। মূলত এই জয়েন্টটাকে আমরা কনস্ট্রাকশন জয়েন্ট বলে থাকি। অনেকেই এই জয়েন্টটিকে নেগেটিভভাবে নেন, অনেকেই অনেক বাড়ির মালিকরা আছেন এই জয়েন্টটা আপনারা নিতে চান না। সো সেই জায়গা থেকে আপনাদের আসলে চিন্তার কোনো কারণ নয়, কারণ হচ্ছে জয়েন্ট ছাড়া কোনো বিল্ডিং করা কখনোই পসিবল না। আপনি একটা বিল্ডিং অনেক হাইট হয়, দশতলা, বিশতলা, তিরিশতলা, অনেক বড় বড় হাইটে বিল্ডিংগুলো করতে হয়। সো কনস্ট্রাকশন জয়েন্ট ছাড়া বিল্ডিং করা কখনোই পসিবল না। সো এখানে একটা বিষয় সবচাইতে বলার, যে জিনিসটা ভালোভাবে দেখতে হয় সেটা হচ্ছে, যেহেতু একটা কলামকে দুটি লিফটে ঢালাই করা হচ্ছে, সেই জায়গা থেকে কনস্ট্রাকশন জয়েন্ট আপনারা দেখবেন, সেটা চোখে দেখা যাবে। বাট এটা তখনই বিপজ্জনক হয় যখন দেখবেন এই যে জায়গাটা দিয়ে মশলা বের হয়ে যাচ্ছে ঢালাই করার সময়, ঢালাইয়ের সাথে যে মিক্স করা হয়েছে সিমেন্ট বালিটা বের হয়ে যাচ্ছে, এই প্রবলেমটি যখন হয় তখন এই জায়গাতে সমস্যা হবে। তখন দেখা যাবে যে ওই জায়গাটা খুব উইক হয়ে যাবে, খুব দুর্বল হয়ে যাবে। শুধু আপনার এখানে পাথরগুলা দেখা যাবে, বালি সিমেন্টগুলা এগুলো পানি সহ বের হয়ে যাবে, যদি এটা প্রপারলি মেনটেন করা পসিবল না হয়। যদি দেখা যাচ্ছে না এটা ঠিকঠাক মতো মেনটেন করা যাচ্ছে, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নাই। সো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। সুতরাং আপনারা চেষ্টা করবেন কলামগুলোকে দুটি লিফটে ঢালাই করার জন্য, আর এক লিফটেও ঢালাই করা যায়, সেক্ষেত্রে এটার যে সিস্টেমগুলো আছে ওই সিস্টেমগুলো মেনটেন করেই কাজগুলো করতে হয়। সেক্ষেত্রে আপনার কলামটা ফুল শাটার করে তারপর ঢালাই করতে হয়, এক পাশ খোলা রেখে। সো ওই কাজগুলো করার জন্য অনেকগুলো সিস্টেম আছে, ওই বিষয়গুলো মেনে কাজ করতে হয়। আর দুটি লিফটে ঢালাই করলেও কোনো সমস্যা নাই, আপনারা করতে পারেন। এই ধরনের জয়েন্টগুলো দেখে ঘাবড়ানোর কোনো কারণ নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।